আপনি কি জানেন শরীরে ডায়াবেটিস রোগ কেন হয়? কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? এরকম আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? অপশন এ করলা, বি লাউ, সি গাজর, ডি ঢেঁড়স। সঠিক উত্তর বি লাউ। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আম, বি কাঁঠাল, সি পেয়ারা, ডি খেজুর। সঠিক উত্তর ডি খেজুর। আমাদের শরীরে ভিটামিন এর অভাব হলে কোন রোগ হয়? অপশন এ ডায়াবেটিস, বি রাতকানা, সি এনিমিয়া, ডি ক্যান্সার। সঠিক উত্তর বি রাতকানা। পৃথিবীর কোন দেশে মুসলিম জনসংখ্যা সবথেকে বেশি? Option A Pakistan, B Indonesia, C Saudi Arab, D Bangladesh. সঠিক উত্তর বি ইন্দোনেশিয়া। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ পেঁপে, বি লেবু, সি কাঁঠাল, ডি আম। সঠিক উত্তর বি লেবু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর ডি ভিটামিন ডি।
ভাতের সাথে কোন জিনিস খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন এ লবণ, বি শসা, সি লেবু, ডি পেঁয়াজ। সঠিক উত্তর সি লেবু। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ কলা, বি আপেল, সি বাদাম, ডি মিষ্টি। সঠিক উত্তর সি বাদাম। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ দুধ, বি কলা, সি ডিম, ডি আপেল। সঠিক উত্তর সি ডিম। খিচুড়ি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? Option A diabetes, B gastric, C কোষ্ঠকাঠিন্য, ডি হৃদরোগ। সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাতের সঙ্গে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশন এ লেবু, বি গাজর, সি শসা, ডি কাঁচা লঙ্কা। সঠিক উত্তর সি শসা। কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? অপশন এ ময়না, B hummingbird, C lyrebird, D কাকাতুয়া। সঠিক উত্তর সি লেয়ার বার্ড। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? Option A Ebola, B rhino, C Nipah, D rabies.
সঠিক উত্তর বি রাইনো। টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? Option A America, B England, C Germany, D Russia. সঠিক উত্তর বি ইংল্যান্ড। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি চিংড়ি মাছ, ডি পুঁটি মাছ। সঠিক উত্তর ডি পুঁটি মাছ। কোন খাবার খেলে কোলেস্টেরলের মাত্রা কমে? অপশন এ আনারস, বি তেঁতুল, সি দুধ, ডি জুস। সঠিক উত্তর বি তেঁতুল। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন এ হৃদরোগ, বি আলসার, সি কোষ্ঠকাঠিন্য, ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স প্রয়োজন হয়? অপশন এ Iran, B Russia, C Sweden, D Japan. সঠিক উত্তর সি সুইডেন। অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশন এ কিডনি, বি হৃৎপিণ্ড, সি লিভার, ডি ফুসফুস। সঠিক উত্তর সি লিভার। আমলকি খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, B vitamin E, C vitamin K, D vitamin C. সঠিক উত্তর ডি ভিটামিন সি। পিঁপড়ে কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার? অপশন এ চীন, B Japan, C Colombia, D Africa.
সঠিক উত্তর সি কলম্বিয়া। দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখের ছানি পড়া দূর হয়ে যায়? অপশন এ মধু, বি জাফরান, সি কাজু বাদাম, ডি চিনি। সঠিক উত্তর সি কাজু বাদাম। শরীরে ডায়াবেটিস রোগ কেন হয়? Option A genetic factor, B অতিরিক্ত ওজন, সি মানসিক চাপ, ডি হরমোনাল পরিবর্তন। সঠিক উত্তর সবকটি। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ বাদাম, বি আনারস, সি মধু, ডি লেবু। সঠিক উত্তর সবকটি। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশন এ ভাত, বি রুটি, সি ড্রাই ফ্রুটস, ডি কলা। সঠিক উত্তর সি ড্রাই ফ্রুটস।